তার সঙ্গে খুব লাইট রেন বড় কিছু রেন নাই আমাদের যদি সাউথ বেঙ্গলে বলি সমস্ত জেলাতে থেকে রয়েছে এক্সেপ্ট মুর্শিদাবাদ বীরভূম নর্থ বেঙ্গলে যদি বলি আজকে দার্জিলিং কালিম্পং এ লাইট রেন হওয়ার চান্সেস রয়েছে এই যে সিস্টেমগুলো বলছি আজকে যে ছত্তিশগড়ের একটা ট্রাপ রয়েছে সেইটা কিন্তু আগামীকাল সরে যাবে যত ক্লাউড মাস আছে আস্তে আস্তে বগুড়া වල দিকে চলে আসছে কলের কাল থেকে বৃষ্টি আর চান্সেস আমাদের साउथ బెঙ্গলে তাই যা আমারে বৃষ্টি আজকেই হবে কাল থেকে আগামী 5 দিন কিন্তু ড্রাই হয়ে থাকবে साउथ బెঙ্গলে नॉर्थ బెঙ্গলে দার্জিলিং আর কালিনগঞ্জ বাদ দিয়ে কিন্তু আজ বৃষ্টি নাই অনব জেলাগুলোতে වල বৃষ্টি চান্সেস নাই আগামী কাল বৃষ্টি হতে সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে

অর্থাৎ কলকাতাতে আগামীকালে চোদ্দ ডিগ্রি নাই কলকাতাতে চোদ্দ আগামী তিন চার দিন চলবে আর ম্যাক্সিমাম টেম্পারেচারটা কালকে বাইশ ডিগ্রি পরের দিন থেকে কিন্তু তেইশ ডিগ্রি চলবে বেসিক্যালি যদি বলা যায় যে এবার কিন্তু প্রেজেন্ট খুব জাকিয়ে শীত যেটা বলছে সেটা হয়তো আজ অব্দি আমরা পেলাম কাল থেকে কিন্তু ইমপ্রুভ করবে প্লেজেন্ট মেনটা যেটা আমরা বলি সেটাই ছাব্বিশ জানুয়ারি গোটা রাজ্যে কিন্তু ফাইন ওয়েদার থাকবে খুব সকালের দিকে মডারেট ফর পরের দিকে পরিষ্কার আকাশ বৃষ্টির কোনো চান্সে ছাব্বিশ জানুয়ারিতে নাই উত্তরবঙ্গের দার্জিলিং এ বৃষ্টি তুষারপাতের কোনো সম্ভাবনা না যেহেতু দার্জিলিং এ এখন মিনিমাম টেম্পারেচারটা অনেক থ্রি থ্রি পয়েন্ট টু আজকে আমরা অবজার্ভ করেছি ফলে যে বৃষ্টি হবে স্নোফল বা তুষারপাতের মতন চান্সেস কম কেন এর জন্য মিনিমাম টেম্পারেচার জিরোর কাছাকাছি লাগে তবে হলে খুব লাইট রেন দার্জিলিং এক্সপেক্টেড পশ্চিমি ঝঞ্ঝা যদি আসছে এরপর যে টেকনিক্যালি বলি এনটিসাইসার যদি থাকে তার সঙ্গে এই যেটা ঝাড়খন্ড যদি কোন সার্কুলেশন থাকে তখন ইম্প্যাক্ট হয় আগামীকাল থেকে এই যে হাই প্রেশার জোনটা সেটাও অনেকটা দুর্বল হয়ে যাবে

কলকাতা যদি বলি ম্যাক্সিমাম টেম্পারেচার তেইশ ডিগ্রি কাছাকাছি আর মিনিমাম চোদ্দ ডিগ্রি কাছাকাছি আমার বাংলা সঙ্গে থাকুন সঙ্গে রাখুন আমার বাংলা